শুরুতেই আর আর থ্রি টেন, একদম sports bike R R three ten, শুধু জাস্ট এ করা আছে, দেখো মডিফিকেশন করা আছে।
ফুল মডিফিকেশন করা আছে। আর এস টু হান্ড্রেড আছে, খুব ডিমান্ডেড কালার আছে, গাড়িও খুব ভালো।
ওয়াও।
দু হাজার একুশের গাড়ি আছে এটা, একুশের লাস্টে বিএস সিক্সের মডেল, দামও খুব কম আছে।
তারপরে
ভার্সন ফোর আছে রেড কালারের মধ্যে, এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে। এমটি ফিফটি আছে, দু হাজার তেরো চোদ্দো মাস বয়স আছে গাড়িটা।
আছে
এটা ক্লাসিক রিমন্ড আছে, নিউ মডেল যেটা বলে ক্লাসিক থ্রি ফিফটি অ্যালয়ের সাথে।
হুম
এটা তারপর এনএস টু একশো ষাট আছে, হ্যাঁ বিএস সেভেনের মডেল আছে, এর মাত্র দু হাজার তেইশের মানে চব্বিশের বলতে পারো এটা।
আচ্ছা, ইউএসডি ফগ। হুম
এটা
বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের অনেকদিন পর তোমাদের রিকোয়েস্টে সেই তোমাদের ভালোবাসার স্বরূপ বারুইপুর টার্নিং পয়েন্টে চলে এসেছি। বারুইপুর টার্নিং পয়েন্ট মানে কি কি কালেকশন থাকে তোমাদেরকে আর নতুন করে বলার কিছু নেই। শুরু করছি একদম আর আর থ্রি টেন থেকে শুরু করে R one five version four পরপর দুটো রয়েছে, ডমিনার রয়েছে, সাথে রয়েছে M T fifteen, K T M R C version three, M T fifteen, Royal Enfield, এদিকে রয়েছে আর আর থ্রি টেন আর হর্নেট আরসি টু হান্ড্রেড। আর এদিকে তো বুলেটের কালেকশন মেন দেখাবো তোমাদেরকে। এইখানে দেখো বুলেটের শুধু রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড আর রয়্যাল এনফিল্ড, পুরো বুলেটের কালেকশন। যাওয়ার কালেকশন রয়েছে, তার মাঝখানে নতুন মডেলের বুলেট রয়েছে ক্লাসিক, আর হার্লি ডেভিডসন, হার্লি ডেভিডসনও কিন্তু বর্তমানে রয়েছে। আর এপারে রয়েছে স্কুটার আর মাইলেজ কালেকশন। প্রত্যেকটা গাড়ির দাম জানতে, ডিটেলস জানতে কি রয়েছে দাম, কত দাম, কত সালের গাড়ি, তোমাদেরকে অপেক্ষা করে গরমের মধ্যে পাখাটা চালিয়ে একটু কষ্ট করে ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে যারা এখনো নতুন দেখছো ফলো করে নিও এই ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক দেখার জন্য। আর এখানে কিন্তু ইএমআই ফেসিলিটি রয়েছে, ইএমআই এর মাধ্যমে তোমরা ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে গাড়ি নিয়ে যেতে পারো। তো চলো আজকে আমাদের বারুইপুর টার্নিং পয়েন্টের কালেকশন গুলো দেখে নেওয়া যাক। আরো একবার চলে এসেছি টার্নিং পয়েন্টে হাতেমদার সাথে দেখা। হাতেমদা কেমন আছো?
এই চলে যাচ্ছে।
চলে গেলেই ভালো। হাতেমদা, আজকে ভিডিও কোনখান দিয়ে চালু করবো? আচ্ছা, ফার্স্ট যারা শোরুমের নামটা ঠিকানাটা জানে না, খুব কম লোক আছে, তাও একবার বলে দাও।
শোরুমের নাম তো টার্নিং পয়েন্ট, অ্যাড্রেসটা হচ্ছে মালঞ্চ, বারুইপুর মালঞ্চ পাওয়ার হাউস, বা ইয়া বারুইপুরে একটাই ইয়ামা শোরুম আছে, ইয়ামা শোরুম উল্টো দিকেই আমাদের শোরুম টার্নিং পয়েন্ট।
আর এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে।
হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে, বারুইপুর মানে তো দক্ষিণ চব্বিশ পরগনায় হবে।
আচ্ছা
যারা দূর থেকে আসবে শিয়ালদা আসবে, শিয়ালদা ট্রেন ধরে সোজা বারুইপুর আসবে, বারুইপুরে টোটো অটো সব কিছু পাওয়া যায়। বলতে হয় মালঞ্চ পাওয়ার হাউস যাবো বা অথবা ইয়ামা শোরুম যাবো বললেই পেয়ে যাবে। সবথেকে হলো গুগল ম্যাপসে যাবে, টার্নিং পয়েন্ট মানে ডাইরেক্ট লাইভ লোকেশন দেখিয়ে দেবে।
আচ্ছা, Finance এর ব্যবস্থা তো রয়েছে এখানে।
আমাদের কাছে সব কিছু ব্যবস্থা আছে।
Finance করতে গেলে মোটামুটি যা পেপারস লাগে আনবে। কত percent down payment?
Forty percent
Forty percent down payment. আচ্ছা, গাড়ি কালেকশন আমরা কোনখান দিয়ে স্টার্ট করবো? ফার্স্ট
আর আর থ্রি থেকে দশ শুরু করো,
শুরুতেই আর আর থ্রি টেন, একদম sports bike R R three ten, শুধু জাস্ট এ করা আছে, দেখো মডিফিকেশন করা আছে, পুরো শোরুম কন্ডিশন।
ফুল মডিফিকেশন করা আছে।
কত সালের গাড়ি?
দু হাজার দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে,
মনে হচ্ছে না যেন তেইশের গাড়ি।
দামও খুব কম আছে, এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। আর আর থ্রি টেন, এতে কিন্তু বিএমডব্লিউ ইঞ্জিন রয়েছে।
হুম,
তারপরে কি গাড়ি আছে?
ভি ফোর আছে, দু হাজার বাইশের গাড়ি, ব্ল্যাক কালার মধ্যে।
Dark Knight edition,
হ্যাঁ, এটাও দাম খুব কম আছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
one lakh fifty five. কতর গাড়ি?
ফিফটি ফাইভ, বাইশের গাড়ি।
বাইশের গাড়ি। কন্ডিশন জাস্ট দেখাও তোমাদেরকে। তারপরে
তারপরে ফের আছে ভি থ্রি আছে, আর ওয়ান ফাইভ, ফুল মডিফিকেশন করা আছে এটা।
আচ্ছা, বাবল বাবল ভাইজার দিয়ে আছে,
ভালো ভাই যা চাকা এ ওই সব কিছু, লেগ গার্ড ফেগার্ড সব কিছু আছে গাড়িটা।
একদম মডিফাই মডিফিকেশন করা আছে। দেখো এটা ভার্সন থ্রি আছে,
ভার্সন থ্রি দু হাজার আঠারোর গাড়ি আছে, মাত্র দাম আছে সাতাশি হাজার টাকা, এইটটি, হ্যাঁ eighty seven
সাতাশি হাজার, eighty seven, eighty seven থাউজেন্ডে version three.
Version three.
তারপরে
তারপর আছে ডমিনার টু ফিফটি, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে।
ডমিনার টু ফিফটি,
হ্যাঁ, এটা দাম আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ,
এক লাখ কত? পঁচিশ, টু ফিফটি আছে কিন্তু, বিএস সিক্সের গাড়ি।
হ্যাঁ বিএস সিক্সের।
তারপরে
তারপর আছে আটানব্বই, দু হাজার আঠারোর গাড়ি আছে,
আঠেরো গাড়ি ভার্সন এস,
ভার্সন এস, এটা দাম আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, Sixty five thousand,
sixty five. আচ্ছা, শোরুমে আসলে কম বেশি হবে।
নিশ্চয়ই হয়ে যাবে।
তারপরে কি আছে?
তারপর আছে এমটি ফিফটি আছে, দু হাজার তেরো চোদ্দো মাস বয়স আছে গাড়িটা, এটা দাম আছে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু মুর্শিদাবাদ আরটিওর গাড়ি আছে।
হুম, এক লাখ সাতচল্লিশ,
আর দাম কত বললে? এক লাখ সাতচল্লিশ হাজার, তেরো চোদ্দ মাসের গাড়ি হবে।
হ্যাঁ ওরকমই হবে।
তারপরে
তারপর আছে আরসি টু হান্ড্রেড আছে, পুরো নিউ আসছেন, দু হাজার তেইশের মানে বাইশের লাস্টের গাড়ি, তেইশে বলতে পারো।
আরসি টু হান্ড্রেড,
এটার দাম আছে এক লাখ আটান্ন হাজার টাকা, এক লাখ আটান্ন,
কত দাম? এক লাখ আটান্ন, ওয়ান ফিফটি এইট।
হ্যাঁ পুরো নিউ আসছে।
তারপরে
ওই যে এমটি ফিফটি আছে, দু হাজার একুশের মডেল আছে, এটার দাম আছে মাত্র এক লাখ আঠেরো হাজার টাকা, পনেরো হাজার সরি সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো, একুশের গাড়ি।
হুম, একুশের গাড়ি এমটি ফিফটি।
তারপর
তারপর আছে ফের ভার্সন থ্রি আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। তারপর
তারপর আছে আরসি থ্রি নাইনটি আছে, দু হাজার সতেরো ষোলোর গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। এটা কি আছে?
এটা ক্লাসিক রিমন্ড আছে, নিউ মডেল যেটা বলে ক্লাসিক থ্রি ফিফটি অ্যালয়ের সাথে।
হুম,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হুম দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে বাইশের লাস্টের দিকে আছে, এটার দাম আছে তোমার এক লাখ নব্বই হাজার টাকা,
আচ্ছা, অ্যালয় হুইল ফিটিং রয়েছে, ডিজিটাল মিটার, এক লাখ নব্বই, বাইশের গাড়ি।
বাইশের লাস্টে, মানে তেইশও বলতে পারো।
তারপর
তারপর এফজেড এস আছে দু হাজার ওই ষোলো সতেরো সতেরো সরি সতেরো আঠেরো গাড়ি আছে এটা, এটার দাম আছে মাত্র আটত্রিশ হাজার টাকা, Thirty eight.
আচ্ছা থার্টি এইট।
তারপর
তারপরে আরসি টু হান্ড্রেড আছে, দু হাজার ওই ষোলো সতেরোর গাড়ি আছে, এটা দাম আছে মাত্র নিরানব্বই হাজার টাকা, Ninety nine.
নাইনটি নাইন। দাদা এরপর এটা কি?
এফজেড টু ফিফটি আছে, দু হাজার একুশের গাড়ি, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা দাম আছে, এক লাখ পাঁচ।
এফজেড, হ্যাঁ এক লাখ পাঁচ, টু ফিফটি আছে কিন্তু এটা।
হুম, নিউ ভার্সন বিএস সিক্সের মডেল।
তারপরে
ভার্সন ফোর আছে রেড কালারের মধ্যে, এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
ওয়াও, কালারটা দারুণ। কত দাম?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এটা
এটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট জিরো আছে, এটা হচ্ছে দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, দাম আছে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ, বাইশের গাড়ি।
এক লাখ পাঁচ, বাইশের গাড়ি। তারপর
N S one twenty five আছে, এটাও দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে সেভেন্টি সেভেন, সাতাত্তর হাজার টাকা।
সেভেন্টি সেভেন,
হ্যাঁ
সাতাত্তর হাজার, বাইশের গাড়ি, বিএস সিক্স।
হুম, বাইশ, হ্যাঁ বিএস সিক্স।
এটা
এটাও দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্সের model, Pulsar one fifty dual channel A B S দিয়ে, এটার দাম আছে মাত্র বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু।
সেভেন্টি টু,
তারপর ফের একটা ভার্সন থ্রি আছে, সব কিছু দু হাজার কুড়ির গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে, এটার দাম আছে এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারো, ভার্সন থ্রি, হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে।
বাবল ভাইজার, হুম এক লাখ বারো, ভার্সান থ্রি কিন্তু, এবিএস গাড়ি। তারপর
তারপর আছে ফের আর আর থ্রি আছে, বিএমডব্লিউ লুকস করা পুরো সব।
একদম এস থাউজেন্ড আর আর এর গ্রাফিক্স করা,
হুম, এটা দু হাজার আঠারোর গাড়ি আছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, Thirty five.
one lakh thirty five. তারপর
তারপর আছে তোমার আর ওয়ান ফাইভ এম আছে, টপ মডেল ভার্সন ফোর, এটা কুইক শিফটার, এটা হচ্ছে দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, তেইশও বলতে পারো, তেইশেই ও গাড়ি, এটার দাম আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম কুইক শিফটার এক লাখ পঁয়ষট্টি। এটা
তারপর আছে তোমার ডিউক টু ফিফটি আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা, হুম, Two fifty.
এক লাখ তিরিশ, টু ফিফটি। এটা
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, ডিউক টু হান্ড্রেড আছে, এটার দাম আছে মাত্র সাতাত্তর হাজার টাকা, সেভেন্টি সেভেন।
সেভেন্টি সেভেন, সতেরোর গাড়ি সাতাত্তর হাজার টাকা। জি,
পরে এসপি শাইন আছে, R T R one sixty four B আছে।
কোনটার কি দাম আছে?
এই দুটো গাড়ি কন্ট্যাক্ট করে দাম বলে দেওয়া হবে। এই নতুন গাড়িটা বলে দিচ্ছি, পুরো মাত্র পাঁচ থেকে ছ মাস বয়স আছে, ছ সাত মাস বয়স গাড়িটা, নতুন মডেলে, এটা দাম আছে তোমার মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, হুম, এক লাখ পনেরো।
নতুন মডেলের এলইডি ভার্সন এক লাখ পনেরো। তারপর
তোমার হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল ইলেকট্রা আছে, দু হাজার চোদ্দ, হ্যাঁ ইলেকট্রা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, দামও খুব কম আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ইলেকট্রা সিক্সটি ফাইভ থাউজেন্ডে বুল রয়্যাল এনফিল্ড
হ্যাঁ,
সিক্সটি ফাইভ থাউজেন্ড। তারপর
তারপরে থান্ডারবার্ড থ্রি ফিফটি এক্স আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, সরি কুড়ি উনিশের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে, এটা দাম আছে মাত্র এক লাখ বাইশ হাজার টাকা।
হুম এক লাখ বাইশ।
তারপর
তারপর আছে ক্লাস মেটিওর থ্রি ফিফটি আছে, দু হাজার বাইশের, হ্যাঁ দু হাজার বাইশের গাড়ি আছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
Meteor three fifty বিএস সিক্সের গাড়ি, তাই তো?
মেটিওর তো বিএস সিক্সেই হয়, দু হাজার বাইশের গাড়ি।
তারপরে
তো ক্লাসিক থ্রি ফিফটি আছে বিএস সিক্সের মডেল, অ্যালয় রিম সাথে, দু হাজার কুড়ি লাস্টের গাড়ি আছে, এটা দাম আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি,
হুম।
one lakh sixty five thousand. তারপর
তারপর আছে এই গাড়িটা ওই আছে, এটা বিএস থ্রি মডেল আছে, এই গাড়িটা কন্ট্যাক্ট করলে দামটা ঠিক বলে দেওয়া হবে।
হুম আচ্ছা,
অ্যালয় রিম ফিটিং আছে, ঢালাই দাম কম হবে, অ্যালয় রিম ফিটিং সব আছে, গাড়িটা কন্ট্যাক্ট করলে দাম বলে দেওয়া।
তারপর
তারপর আছে হিমালয় আছে বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, ঠিক আছে, এটা হচ্ছে দাম আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হিমালয়ানের, মানে এটা নাও আর লাদাখ মানালি বেরিয়ে যাও।
হুম হ্যাঁ ডাইরেক্ট একুশে লাস্টে।
কত এটা কত সালের গাড়ি? কালারটা বেশ ভালো, মিলিটারি কালার।
হুম
তারপর
তো আছে গান মেটাল গ্রে আছে ক্লাসিক থ্রি ফিফটি, এটা হচ্ছে তোমার দু হাজার উনিশের গাড়ি আছে, এটা দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম এক লাখ চল্লিশ।
হুম
তারপর
জাভা ক্লাসিক আছে এটা, এটাও বিএস সিক্স, হ্যাঁ পুরো চকচক করছে, দু হাজার একুশের লাস্টের গাড়ি, BS সিক্সের মডেল, এটার দাম আছে তোমার এক লাখ বাইশ হাজার টাকা।
Jawa classic model B S six, এক লাখ বাইশ।
হুম
তারপরে
তো ফের আছে দু হাজার কুড়ির মডেল আছে, এটা বিএস ফোর মডেল ক্লাসিক, এটার দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ তারপরে ক্লাসিক রিমন্ড আছে, বাইশ দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে, হ্যাঁ ডিজিটাল মিটার, এটার দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ পঁচাত্তর হাজার টাকা, Seventy five thousand.
আচ্ছা, ডিজিটাল মিটার one lakh seventy five. তারপর
তো ফের ক্লাসিক থ্রি ফিফটি আছে বিএস ফোর মডেল, দু হাজার আঠেরোর গাড়ি আছে, এর দাম আছে এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ, বারো হাজার রান করেছে, লং পাঞ্জাব সাইলেন্সার
হুম না স্টক আছে মনে হচ্ছে, স্টকই সাইলেন্সার, বেশিরভাগ আমাদের গাড়ি স্টকই থাকে সাইলেন্সার।
স্টক। তারপর
তো ক্লাসিক ফাইভ হান্ড্রেড আছে, Chrome top model, হ্যাঁ এবিএস নেই, নন এবিএস, দু হাজার আঠেরো মডেল আছে, আঠেরো গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
Chrome top model A B S না নন এবিএস, এক লাখ পঁয়ত্রিশ।
তারপর আছে হার্লে ডেভিডসন আছে এটা, হ্যাঁ দু হাজার ষোলো দু হাজার ষোলো লাস্টের গাড়ি আছে, এটার দাম খুব কম আছে, এক লাখ আশি হাজার টাকা।
তারপর হার্লে ডেভিডসন, ওয়াও, এক লাখ আশি হাজার টাকায়।
হার্লে ডেভিডসন সাতশো পঞ্চাশ সিসি।
কত সিসির গাড়ি? সাতশো পঞ্চাশ সিসি, সাড়ে সাতশো সিসির গাড়ি, ভাবতে পারছো তোমরা? তারপরে কি আছে?
ফের মেটিওর থ্রি ফিফটি আছে, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এটা দাম আছে এক লাখ বিরাশি হাজার টাকা।
One lakh eighty two.
হুম
তারপর
তারপরে ফের আছে ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার সতেরোর গাড়ি আছে, সতেরোর গাড়ি এক লাখ সতেরো হাজার টাকা দাম আছে,
সতেরো গাড়ি এক লাখ সতেরো।
সতেরো, হ্যাঁ।
এটা
এটা বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, ক্লাসিক থ্রি ফিফটি হোয়াইট কালারের মধ্যে, এটার দাম আছে এক লাখ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন,
হুম, খুব ডিমান্ডিং কালার, হোয়াইট কালার। তারপর classic three fifty B S three model, দু হাজার পনেরোর গাড়ি আছে, মাত্র আশি হাজার টাকা দাম আছে,
আশি হাজার টাকা দাম।
আশি হাজার টাকা ক্লাসিক থ্রি ফিফটি।
এটা
তারপরে ফের আছে হোয়াইট কালার আছে বিএস ফোর মডেল, এটা দু হাজার সতেরো আঠেরোর গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
হুম, তারপরে ফের আছে থান্ডারবার্ড থ্রি ফিফটি, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, Sixty five thousand.
sixty five। এরপর
এরপর স্কুটি আছে ফ্যাসিনো দেখতে পারো, বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি, একটা একুশের গাড়ি, এটার দাম আছে সিক্সটি বাষট্টি হাজার টাকা।
এটার দাম,
এটার দাম আছে ওই ওরকমই কম বেশি সব পঁয়ষট্টি বাষট্টি হাজার টাকা।
এটা ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো আছে, এটা মাত্র এই দু হাজার চব্বিশের গাড়ি আছে, পুরো নিউ ভার্সন, এটার দাম আছে সাতাত্তর হাজার টাকা, Seventy seven.
চব্বিশ, দাম সেভেন্টি সেভেন। আর বার্গম্যান,
বার্গম্যান নয়, এটা হচ্ছে অ্যাপ্রিলিয়া ওয়ান সিক্সটি আছে, হ্যাঁ অ্যাপ্রিলিয়া আছে, বিশাল গাড়ি, ও বিশাল ডিমান্ড গাড়ি, দারুণ গাড়ি, এটার দাম আছে মাত্র আটাত্তর হাজার টাকা, seventy eight thousand.
ও আচ্ছা ওয়ান সিক্সটি, হ্যাঁ দারুণ গাড়ি, দারুণ। Seventy eight, সম্ভবত এবিএস আছে,
এ বি এস হ্যাঁ আছে, এবিএস আছে।
এবিএস আছে।
হুম,
এনটর্ক
এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, এর দাম আছে পঁচাত্তর হাজার টাকা, Seventy five thousand.
seventy five thousand. তারপরে আরটিআর
আরটিআর অনেকটি আছে, top model, B S four model, dual channel A B S এর সাথে, এটার দাম আছে তোমার মাত্র পঁচাত্তর হাজার টাকা, হুম, seventy five thousand, one eighty.
পঁচাত্তর, seventy five, one eighty কিন্তু Ntorq
Ntorq এটাও দু হাজার তেইশের লাস্টের তেইশের গাড়ি আছে, এটার দাম আছে আশি হাজার টাকা।
আশি হাজার।
হুম,
তারপর এটা হর্নেট,
হর্নেট আছে, এগুলো এবার যা গাড়ি কন্ট্যাক্ট করলে দামগুলো ঠিক বলে দেওয়া হবে। গাড়িগুলো তুমি দেখে যাও, অনেক গাড়ি আছে প্রচুর আমাদের কাছে,
প্রচুর গাড়ি, অল্প কিছু দাম বলে দেয় একটু সামথিং করে,
সামথিং হ্যাঁ বলে দেওয়া হোক। এই জেটারটাই বলে দিই, এটা দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, এটা দাম আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
হোন্ডা র্যাপসল আছে ডিও, টপ মডেল যাকে বলা হয়, ওটা হচ্ছে দু হাজার বাইশ একুশে লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে তোমার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ, পুরো লেগ গার্ড কমপ্লিট আছে, সব গার্ড।
সব গার্ড ফার্ড ফিটিং আছে।
আর টি রাইডার,
তারপর কি রাইডার আছে, এটা সবে নতুন এসছে গাড়িটা, এটা কন্ট্যাক্ট করলে দামটা ঠিক বলে দেওয়া হবে।
আচ্ছা পালসার,
পালসার এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোর মডেল, কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, এটার দাম আছে তোমার মাত্র সত্তর হাজার টাকা, হ্যাঁ ওয়ান ফিফটি।
হুম ওয়ান ফিফটি আছে। আচ্ছা
তবে এনএস টু আর একশো ষাট আছে, হ্যাঁ বিএস সেভেনের মডেল আছে, এর মাত্র দু হাজার তেইশের মানে চব্বিশের বলতে পারো এটা, এটার দাম আছে এক লাখ কুড়ি হাজার টাকা।
ইউএসডি ফক, হুম ই টোয়েন্টি মডেল, কত দাম আছে?
হুম, এক লাখ কুড়ি হাজার টাকা, দু হাজার চব্বিশের গাড়ি।
এক লাখ কুড়ি। আচ্ছা তারপর প্লাটিনা,
প্ল্যাটিনা আছে দু হাজার ওই মানে দু হাজার তেইশে লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র চৌষট্টি হাজার টাকা।
হুম চৌষট্টি হাজার।
হ্যাঁ, আর চব্বিশের গাড়ি বলতে পারো।
আর T R four B one sixty
R T R four B আছে এটা, এটা হ্যাঁ এটাও দু হাজার বাইশে লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র এক লাখ আট হাজার আট হাজার টাকা।
এক লাখ আট হাজার।
আট হাজার টাকা, আট হাজার।
এটা
এটা হচ্ছে Hornet, sorry N S one sixty আছে, বিএস ফোর মডেল, এটা এবিএস এর সাথে আছে, ডুয়েল চ্যানেল, দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র দাম আছে আশি হাজার টাকা।
আশি হাজার। আর হর্নেটটা
হর্নেটটা আছে দু হাজার ওই দু হাজার সতেরো আঠারো গাড়ি আছে, এটার দাম আছে মাত্র ওই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। এরপর Pulsar two twenty,
two twenty B S সিক্সের মডেল, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, মাত্র বিরানব্বই হাজার টাকা আছে।
হুম ninety two thousand.
হুম,
Splendor plus
এটাও বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি।
হুম,
এটা
এফজেড এস আছে দু হাজার সতেরো, হ্যাঁ বাসন্তী দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
version three eighty five thousand.
এটি আছে
R T R two hundred না one sixty
one sixty four B আছে, বিএস ফোর মডেল এবিএস এর সাথে, এটার দাম আছে তোমার মাত্র seventy five thousand।
seventy five. তারপর
তোমার হিরোর গ্ল্যামার আছে বিএস সিক্স মডেল, দু হাজার ওই একুশের লাস্টের, মানে বাইশের বলতে পারো, এটার দাম আছে তোমার ওই সেভেন্টি পঁয়ষট্টি সত্তরের মধ্যে থাকবে। এগুলো কম বেশি যা গাড়ি আছে এগুলো কন্ট্যাক্ট করলে দামটা ঠিক বলে দেওয়া হবে।
এগুলো কন্ট্যাক্ট করলে দাম বলে দেওয়া হবে।
হ্যাঁ, প্ল্যাটিনা সিটি হান্ড্রেড আছে, এফজেড এস আছে, হিরোর এক্সট্রিম এস আছে,
এক্সিম,
ঠিক আছে, এগুলো কন্ট্যাক্ট করলে দামগুলো সব বলে দেওয়া হবে। আর এস টু হান্ড্রেড আছে, খুব ডিমান্ডেড কালার আছে, গাড়িও খুব ভালো, দু হাজার একুশের গাড়ি আছে এটা, একুশের লাস্টে বিএস সিক্সের মডেল, দামও খুব কম আছে, এক লাখ আঠারো হাজার টাকা,
ওয়াও, এক লাখ আঠেরো হাজার, বিএস সিক্স গাড়ি, নীল আর সাদা কালার, দারুণ।
বিএস সিক্স মডেল। হুম,
তারপর
তারপর আছে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ যাকে বলে বিএস সিক্সের মডেল, দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র পঞ্চাশ বাহান্ন হাজার টাকা দাম, বাহান্ন হাজার টাকা, fifty two।
দাম fifty two. Xtreme one sixty R,
হ্যাঁ, এটাও দু হাজার একুশের লাস্টের গাড়ি, মানে বাইশে বলতে পারো। এটা গাড়িটা কন্ট্যাক্ট করলে দামটা বলে দেওয়া হবে। এটা আছে, আর একটা এনটর্ক আছে, এগুলো কন্ট্যাক্ট করলে দামগুলো বলে দেওয়া হবে।
এটা কিন্তু সুপার স্কোয়াড এডিশন, কন্ট্যাক্ট করলে দাম বলে দেওয়া হবে।
হ্যাঁ, হুম,
আর লাস্টে কি বলবে তুমি?
লাস্টে কী হলো, ভিজিট, এখানে এসে ভিজিট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো। আর কি
শোরুমে আসবে কিভাবে কাস্টমার?
কাস্টমার যারা দূর থেকে আসবে, প্রথম শিয়ালদায় আসতে হবে, তার লং থেকে আসবে, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, বারুইপুরে নামতে হবে, বারুইপুর থেকে নেবে প্ল্যাটফর্ম থেকে টোটো অটো সব কিছু পাওয়া যায়। বলতে হবে মালঞ্চ পাড়া হাউস যাবো বা অথবা ইয়ামা শোরুম যাবো বললেই আমাদের শোরুম পেয়ে যাবে Turning Point. তারপর সবথেকে ভালো গুগল ম্যাপসে যাবে, Turning Point মারলে ডাইরেক্ট লাইভ লোকেশন দেখিয়ে দেবে, আর নাম্বার তো দেওয়া আছেই, কন্ট্যাক্ট করে নেবে।